টিকিট কাটছি, 3টায় প্লেন উঠমু, 4টায় বাংলাদেশ যামু, 5টায় ঘরে যামু, 6টায় আম্মার হাতে পায়েস খামু। এটা কিন্তু সত্যি। যামুগা, বিদেশ ভাল লাগে না, বিদেশ ভাল লাগে না, বিদেশ ভাল লাগে না। মনটা কয়, কি যে করুম, ভাল লাগে না কোনো কিছু। আইজ্জা যামুগা বাংলাদেশ, আইজ্জা বাংলাদেশ যামুগা। আম্মারে কইছি, আম্মা আমি আইতেছি, আম্মা তো খুশি হয়ে গেছে গা। এর লেগে যে ডিউটি যাই নাই, ঘুমোতে উঠছি এখন 10:30টা বাজে। ফ্রেশ হমু, খামু দামু, ব্যাগ ট্যাগ গোছামু, তারপর সুন্দর করে এয়ারপোর্টে যামু, প্লেনের সাক্ষাৎ জুল্লা যামুগা বাংলাদেশ। উফ, কি যে খুশি লাগতাছে ভাই, কি খুশি লাগে, বিশ্বাস করেন। এই মুহূর্তটা ভাবলে কি যে ভাল লাগে, বাংলাদেশ যামু। এই সৌদি তো গরম ভাল লাগে না, শুধু গরম আর গরম। এত গরম সহ্য হয় না গো, এত গরম সহ্য হয় না। বাংলাদেশ যামু, খামু, ঘুরমু, এটাই। আব্বা আম্মার লগে থাকি এটা ভাল লাগে। এ বেটা, 6 লাখ টাকা উঠছে নি? বাংলাদেশ যাবে, 6 লাখ টাকা উঠছে? 6 লাখ টাকা উঠে নাই, থাকতে হইব, 3 বছর থাকতে হইব। কান হারাই লাগবো, বাইক দিলে কান হারাই লাগবো। শখ করে আইসত না, কান হারাই লাগবো একবারে। বাংলাদেশ যাবে, বাংলাদেশ যাও, দিব বাংলাদেশ। একবারে ফুটকির বাড়া গাড়ি মারবো, হুকা ফাঁসায় মারবো ফিডা। 3 বছর থাকতে হইব, 3 বছর, 3 বছর থাইকা তারপরে 6 লাখ টাকা উড়ে তারপর রেহাই পাইবা, এই ছাড়া না, বুঝছ? Good bye. Fresh হমু, খামু, তারপরে ওই যে রান্না, এই যে রান্না, এই যে বরবটি, এই যে বরবটি ভাজি করমু। এই বরবটি রান্না করার লেগে প্রস্তুত মন, প্রস্তুত। Bye, tata.